সবাইকে নমস্কার জানাই, আসসালামু আলাইকুম। আজকে আমি ইমাম সংঘ থেকে আছি, ওনাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। এরকম প্রোগ্রাম করা দরকার আছে যেখানে সমাজে, যে সমাজে আমরা থাকি, সমাজের বিভিন্ন মানুষ আছে যার মধ্যে একটা ইউনিটি বা সংস্কৃতি থাকে, মাঝে মাঝে এরকম প্রোগ্রাম করার খুব দরকার আছে। আপনারা আমার সামনে যা বসে রয়েছেন বা আমাদের স্টেজে বসে রয়েছেন, আপনারা অনেকেই বড় বড় আলিম আছেন, কোরআন শরীফের হিফজ করেছেন, আমাদের থেকে অনেক বেশি জানেন ইসলাম ধর্ম সম্পর্কে। আপনারা একটা অবশ্য একটা জিনিস জানেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছরে ছিলেন তখন আল্লাহ তাআলা ওনাকে নবুয়ত দিয়েছিলেন। চল্লিশ বছর চল্লিশ বছরের আগে কেন দিলেন না, বা চল্লিশ বছর অবধি ওনাকে ওয়েট করতে হলো? কারণটা ছিল যে অতদিন আল্লাহ তাআলা ওনার তারবিয়ত করছে। যে ইসলাম মধ্যে তারবিয়ত কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস আছে। আর যেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যাকে আমরা বলি মুতাসির বা প্রভাবিত হয়েছিল, ওর অনেকই কারণ ছিল, কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কারণ ছিল যাকে আমরা বলি আখলাক। ওনার মধ্যে যে আখলাক ছিল, আখলাক থেকেই অনেক লোক মুতাসির হয়েছিল। উনি আমানতদার ছিলেন, ইমানদার ছিলেন, তো উনি একটা তখন একটা রোল মডেল ছিলেন। আমরা ওনারই ফলোয়ার, কিন্তু ডে বাই ডে আমরা জানি যে আমাদের মধ্যে আখলাকের কি আমরা কোন জায়গায় চলে এসেছি। তা আমাদের দেখুন, আমরা যেখানে থাকি ওইখানে আমার অবশ্য আমাদেরকে একটা সমাজে থাকি, আর সমাজে আমাদেরকে একটা পিসফুল এক্সিস্টেন্স থাকতে হবে, সবাইকে মিলে সবাইকে নিয়ে। যে দেশে থাকি, আমাদের ইন্ডিয়াতে ভারতে থাকি, ভারতকে অনেক আগে নিয়ে যেতে হবে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অবশ্য আমাদের যে ইমাম সাহেব আছে, মানে এটা খুব মাঝে মাঝে খারাপ লাগে যে আমরা যে সমাজে থাকি, আমরা কখনো আমাদের ইমাম সাহেবকে মানে ইমাম সাহেব জন্য বা ইমাম সাহেবের জন্য কিছু করে না আমাদের সমাজ। একটা ইমাম সাহেবের কি ইনকাম আছে আমরা জানি, আমি তো এই সমাজ থেকে উঠেছি, চার হাজার পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা, অত টাকার মধ্যে বাড়ি কিভাবে চলবে?
কাউকে যদি বলবেন, সবাই বলে আমার ছেলে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ হবে, কেউ বলে না আমার ছেলে ইমাম হবে। কেউ মানে কেউ পড়াতে চায় না। আর যে পড়ে ওর মধ্যে পাঁচ পার্সেন্ট শখে পড়েন, নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু যার কাছে পয়সা নেই, ভালো এডুকেশন দিতে পারবেন না, মানে বাধ্য এই লাইনে আসে। কেন কে কোনো কখনো আমরা আমাদের ইমাম সাহেবের ইন্টারেস্ট আমরা দেখি না, কিন্তু আমরা এটাও জানি যে যদি আমাদের ইমাম সাহেব না থাকেন, হাফিজ সাহেব না থাকেন, মুফতি সাহেব না থাকেন, তো দিনকে কে দেবে, দিনের তালিম কে দেবে? তো অবশ্য আমাদের সমাজে যার যার কাছে পয়সা আছে, যা ইমানদার লোক আছেন, ওনার এটা কিন্তু রেসপন্সিবিলিটি আছে যে আমাদের ইমাম সাহেবের ইন্টারেস্ট ওনাদেরকে দেখা উচিত, কোনো সিস্টেম তৈরি করা উচিত যে অ্যাটলিস্ট একটা ইমাম সাহেবের মাসে পনেরো হাজার ইনকাম থাকে, উনি ওনার সংসার ভালো করে চালাতে পারেন আর আর ওনার ওনার কাজ মধ্যেও খেয়াল করতে পারেন। আপনারা দেখবেন যে অবশ্য যখন আমি রাসূলুল্লাহ সাল্লামের নাম নিয়েছিলাম, আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লামের নাম নিয়েছিলাম, তো উনি তো সবাইকে দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, উনি ওনার চাচা ছিলেন আব্দুল মুত্তালিব, উনাকে দাওয়াত ছিলেন, দাওয়াত দিয়েছিলেন, কিন্তু উনি উনি ইসলাম কবুল করেননি। হ্যাঁ, শেষ দিকেও ওনা ওনাকে বলেছিলেন চাচা যান আপনি কবুল করে নিন, কিন্তু ইসলাম উনি কবুল করেননি। উনি বলেছিলেন যে আমার যা পূর্বজ যা মানছিল ওটাই আমি মানব। তো এটাকে হেদায়েত আল্লাহ তাআলা দেয়, উপরওয়ালা দেয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করছিলেন। বলার উদ্দেশ্য আছে যে আমরা যে সমাজে থাকি আমাদেরকে একটা রোল মডেলে তৈরি করে রাখতে হবে। আমরা যখন রোল মডেলে থাকবো তো অবশ্য আমাদের এখলাক, আমাদের ইমানদারি, আমাদের বিহেভিয়ার যা আছে, লোক ওইখান থেকে প্রভাবিত হবে। আর আমাদেরকে একটা ইনক্লুসিভ সোসাইটিতে থাকতে হবে। যে সোসাইটিতে আমরা থাকি আমাদেরকে মেনে থাকতে হবে যে আমার ইসলামের একটা খুব বড় একটা না লেসন আছে, আমাদের আমাদেরকে প্রতিবেশীকে দেখতে হবে। আমার প্রতিবেশী যে থাকুক, যে কোনো ধর্মে থাকুক, সবাইকে কিন্তু নিয়ে, যদি আমার প্রতিবেশী, যদি আপনারা জানেন, আমাকে বোঝাতে হবে না, যদি কেউ না খিদা পাচ্ছে, ওকে কিন্তু ওর কিন্তু রাইট আছে, ওর অধিকার আছে, আর আমাদের দায়িত্ব আছে ওকে দেখা। তো ইসলামের যা আমাদের কি আছে নাকি ইসলামের মানে কনসেপ্টই আছে কি আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। আমরা যে সেই জন্য আমরা যেখানে থাকি এটা আমাদের রেসপন্সিবিলিটি যে আমরা ভারতে থাকি, ভারতকে অনেক আগে নিয়ে যেতে হয়। আর যদি একটা সোসাইটি খুব মিলে থাকে, একসঙ্গে থাকে, তখনই সেই সোসাইটি ডেভেলপ করে। তো আমার আমাদের এটা রেসপন্সিবিলিটি যে আমরা সবাইকে নিয়ে একটা ইউনাইটেড, একটা সংগঠিত, একটা অর্গানাইজ সোসাইটি তৈরি করি, যার মধ্যে সবার সব ধরনের লোক আমরা মিলেমিশে থাকতে পারি। এটাই আমাদের রেসপন্সিবিলিটি। আমি খুব দীর্ঘ কথা টানতে চাইছি না, আমার একটা কাজ আছে। আপনারাকে অবশ্য আমি বলবো যে এইরকম আমাদের আপনাদের যে আমার এর আগে আমি এসডিপিও ডোমকল ছিলাম, নিজাম ভাই আমার খুব কাছে ছিল। তো এরকম মাঝে মাঝে প্রোগ্রাম করা উচিত, যেখানে আমরা সম্প্রীতি, ভালোবাসা, ভাইচারার আমরা সন্দেশ দিতে পারি, মেসেজ দিতে পারি, আর সবাইকে নিয়ে সঙ্গে চলি, একটা ইউনাইটেড একটা সোসাইটি গঠন করি। এটাই আমাদের উদ্দেশ্য হওয়ার কথা। এটাই বলে আমি কথা শেষ করছি। নমস্কার,
অনেক অনেক ধন্যবাদ।